Hello friends, welcome to my mini blog. দেখো বন্ধুরা, রাস্তায় প্রচুর ভিড়, তো তোমরা তো বুঝতেই পারছো দেখে। তো দেখো কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা। এখানে যে পিঠে পুলি উৎসব হয়েছিল, খাদ্য পিঠে পুলি উৎসব। এতদিন অনেক দিনই ছিল, বাট যাওয়া হয়নি কিছু কারণের জন্য। তারপরে ভাবলাম যাই একটু দেখেই আসি, বাড়ির সামনে হচ্ছে, আমরা যেতে পারছি না, আর কত দূর দূর থেকে তো লোক আসছে। তো প্রবেশ করার মুখেই দেখতে তো পেলেই তোমরা কত ভিড় দেখো। তারপরে তো কোনো রকমভাবে ভিড়ে যাওয়ার পর মাঝে একটু দেখলাম ফাঁকা ফাঁকা আছে, তো তারপর এখানে থাকলাম কিছুক্ষণ। তো ছেলে তো এবার বায়না, ছোটো বাচ্চা যারাই নিয়ে যায় তারা তো জানে, এখানে যাওয়া মানে কোনো মেলা দেখলেই সেখানেতে বলবে চলো একটু চড়বো। তো তারপরে দেখো চারিদিকে ভিড়, এরপর কিন্তু আরও প্রচুর ভিড় হয়েছিল, সেটা চলো আমি তোমাদের খানিকক্ষণ পরে বলছি। তো তারপর দেখি চলো যাওয়া যাক, ছেলের এখন কিসে চাপতে ইচ্ছা করছে দেখি। তো দেখো ওই যে ছেলে আর ছেলের বাবা যাচ্ছে, ছেলে এখন কিসে বায়না হয়েছে। তো তারপরে এই যে চলে এসছি। তো দেখো এখানেতে ছেলে আর ছেলের বাবা চেপেছে ট্রেনেতে। আমাকে বলেছিল, আমি আমি বলেছি না আমি চড়বো না, তোমরাই চড়ো এগুলোতে। তো এই যে যাচ্ছে বাবা আর ছেলে, কি সুন্দর মজা করছে দেখো। ছেলে তো ছেলে আর কি চাই, ছেলে হচ্ছে সামান্য এইটুকুতেই আমার ছেলে খুব খুশি। আমি যেরকম অল্পতে খুশি, আমার ছেলেও সেই রকমই হবে আমি জানি। এই ছেলেও একটু সামান্য কিছু পেলেই খুব খুশি। তো তারপরে এখন বাবুর মুড অফ, তো কী করব, ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমি বলছি চল, ওর এখন খেলনা কিনতে হবে। আমি বললাম খানিকক্ষণ পর তোকে চ আমি নিয়ে যাব। তো তার আগে ওর বাবা বললো চলো ডিনারটা করেই যাই, অনেক দিন বেরোনোও হয় না, আর কিছু কারণের ব্যক্তিগত কারণের জন্য আমাদের একটু মুড অফ আছে। তো বা বাড়িতে থাকলে মানুষের অনেক কিছুই সমস্যা সম্মুখীন হতে হয়, তা সেখানেতে নতুন করে বলার কিছু নেই। আর কিছু মানুষের জেলাস ফিল, কিছু মানুষের হিংসা অহংকারেতেই আজ অনেক কিছু সুন্দর জিনিসগুলোই না সুন্দরভাবে নষ্ট হয়ে যায়, তার জন্য দায়ী কিন্তু শুধুমাত্র তারা। তো যাই হোক, কথা বলতে বলতে চলো আমাদের বেবিকর্ন চলে এসছে। তো তারপর চলো এটা খেয়ে টেস্ট করে দেখা যাক কেমন লাগে। তো টেস্ট করে দেখলাম সত্যি ভালো বলতে আমার মোটামুটি লেগেছে। এটা আমার হাজব্যান্ডের একটা খুব পছন্দ হয়েছিল, সেই জন্যই নেওয়া। তারপরে খাওয়া হলো, তো ভালো লাগছে। তো সেই কারণে কিছু ব্যক্তিগত কারণে যেটা তখন বলছিলাম, ওই কারণেতেই এমনিতেই মুড টুড অফ আছে। তো যতই হাসি দেখানোর চেষ্টা করছি, হাসিটা কিন্তু কোনো মতেই ভেতর থেকে আসছে না। তবু ছোট ছেলে নিয়ে থাকি, ছোট ছেলেটাকে তো একটু ভালোবাসা দিতেই হবে। যত কিছু কারণের মাঝখানে ছেলেটাকে তো কিছু বলা যাবে না, ছেলেটাকে তো কিছু করা যাবে না, না ছেলেটাকে তো সময় দিতেই হবে। তো ছেলেকে সময় দেওয়ার জন্য নিজেকে তো ঠিক রাখতেই হবে। তো তারপর কে কী বললো না বললো সেটাকে তো কোনো দিন কান না দিয়ে নিজের সন্তানের প্রতি মন দাও, ধ্যান দাও, সবেতেই দেখবে এ সমস্ত দিলে তবেই মন ভালো থাকবে, না হলে কোনো কিছুতেই হয়তো মন ভালো করতে পারবে না। আর একটা পৃথিবীতে যদি সন্তান থাকে কোনো মায়ের কোলে, সেই কোল কখনোই শূন্য হয় না, সব সময় সব দিক থেকেই পরিপূর্ণ হয়ে থাকে হাজার দুঃখের মাঝেও। তো তারপর কথা বলতে বলতে দেখো বন্ধুরা, আমাদের খাওয়া চলছে। তো ছেলে তো ভীষণ খুশি, ছেলেকে সময় দেওয়া হয়েছে মানে ছেলে ভীষণ খুশি হয়েছে। আর সত্যি কথা বলতে নিজে যতই খারাপ থাকো, যতই ভালো থাকো না কেন, তার মাঝেও একটু নিজে সময় দাও নিজেকে, সেখানেতে সবই ভালো লাগবে। নিজেকে সময় না দিলে কোনো দিন কোনো কিছুই ভালো লাগবে না। আর তারপরে আমি তো এই মিক্সড রাইস খেতে ভীষণ ভালোবাসি, আর তার সাথে চিলি চিকেন আমার ভীষণ একটা ফেভারিট, যেটা আমি নিজেও বাড়িতে বানাই। বেশিরভাগ ম্যাক্সিমাম আমার চিলি চিকেনটা হয়, ছেলে খুব ভালোবাসে খেতে, সেই কারণে আমাকে করতে হয়। তো এই যে ছেলে আছে, ছেলে তো এটা একদমই মুখে দেয়নি, ছেলে বাটার নান খেয়েছিল। তারপরে বাবা ঠিক পনির বাটার মশলা তান্দুরি রুটিটা বাবাই খেয়েছিল, ছেলের খুব ভালো লেগেছিলো, তাই ছেলে ওটাকেই খেলো। কিন্তু খাওয়া মানে গোটাটা তো খায়নি, অর্ধেকও নয়, জাস্ট একটুখানি ছিঁড়ে খেয়েছে। কারণ ও একদমই খেতে পারে না, ও এক খাবো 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 কিছুই খেতে পারে না। সত্যি কথা বলতে একদম খাওয়াও হয়নি, খেতেও পারি না বেশি, খুবই অল্প খাই। তো দেখো খাওয়া দাওয়া চলছে আমাদের। তো এই হচ্ছে জীবন, জীবনটাকে যেরম তুমি সাজাবে সেরকমই সাজবে, সবটাই নিজের ওপর নির্ভরশীল করে রাখতে হয়।
কারণ আশেপাশে মানুষ তোমাকে ভালো থাকতে দেবে না, তোমার ভালো থাকাটা কেউ সহ্যও করতে পারবে না। তুমি ভালো থাকলে তোমাকে ভাববে কী করে দুটো কথা বলে তোমার চোখের জলটা ফেলা যায়। সেটা অনেকের স্বভাব, সেটা আমি এ জীবনে অনেকটাই বুঝেছি। চোখের জল ফেলতে কারোর দু মিনিট সময় লাগে না কারোর জন্য, কিন্তু যে বোঝে না তাকে বুঝিয়ে কোনোই লাভ নেই। নিজেকে সময় দাও, নিজেকে ব্যস্ত করো, সেখানেতে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সব কিছু শরীর মন সব ভালো থাকবে তখন। তারপরে এই যে ছেলে এ বাবা, তো তারপর দেখো ছেলে বললো মা একটু জল খাইয়ে দাও, ছেলেটাকে একটু জল খাইয়ে দিলাম। ছেলেটার জল তেষ্টাও পেয়েছিল, জলটা বললো মা চলো একটু দাও। আর সত্যি কথা বলতে আমি মুড অফ, আমার ভীষণ মুড অফ থাকা সত্ত্বেও আমি কীভাবে নিজেকে ভালো রাখবো সবসময় আমি এটাই চিন্তা করি। কারণ আমার একটা ছোট সন্তান আছে, আমারকে সবসময় ছেলের চিন্তা করতেই হবে। কারণ কেউ পৃথিবীতে কেউ কারোর জন্য নয়, এটা আমি খুব ভালো করেই জানি। নিজের সন্তানের প্রতি ধ্যান দাও, সেখানে তাকে সময় দাও, তাকে ভালোবাসো, দেখবে তার থেকে দ্বিগুণ তুমি ফিরে পাবে। তো তারপর আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডিনারও কমপ্লিট হয়ে গেছে। ছেলে চুপটি করে বসে আছে খাওয়া দাওয়া সব বাদ দিয়ে। আর সত্যি কথা বলতে বেরিয়েছি, টাইমটাও চলে গেল, ভালোও লাগছে। সব কিছু মাঝেও মুড অফ থাকাকালীন সত্ত্বেও নিজেকে যে এইভাবে আমি সময় দিই, আমার নিজেকে নিজে মাঝে মাঝে খুব ভালো লাগে যে সময় তো নিজেকে রাখতেই হবে। তো তারপর দেখো আমরা এখান থেকে এবার চলে যাব, ছেলে বসে আছে। তো তারপর নেমেও পড়লাম, এবার চলে যাচ্ছি। তো তারপরেও দেখছি মেলায় প্রচুর ভিড়, ভাগ্যিস তখন বেরিয়ে এসেছিলাম, কারণ আমি গেছিলাম জোজোকে দেখতে। তা আমার ভীষণ ইচ্ছা ছিল আমি জোজোকে দেখব, কিন্তু আমি ঢুকে ছেলে ট্রেনে চেপে জাস্ট বেরিয়ে চলে এসেছি ভিড়ের কারণে। তারপরে শুনলাম গেট ফেট নাকি সব আটকে দিয়েছে, প্রচুর ভিড় ছিল আর ওখানে প্রচুর মারামারিও নাকি হয়েছে। তো তারপর আমি বাড়ি ফিরছি, এগুলো সব শুনলাম আমি তখনই। তারপর দেখো রাস্তাতেও কত ভিড়। তো ছেলে তো আমাকে অনেক কদিন ধরেই বায়না করেছিল, মা আমাকে চলো একটা খেলনা কিনে দেবে, অনেক দিন হয়ে গেল। তো কদিন আগেই ও কিনেছিল পঁচিশে বা পঁচিশে ডিসেম্বরে। তো তারপরে আবার বলেছে, আমাকে বলে রেখেছিল, বাবাকে ভয়ে বলেনি, আমাকে বলেছিল। আমি বললাম ঠিক আছে চল আমিই তোকে কিনে দেবো। তো এই বুলেটটা ওর খুব পছন্দ হয়েছিল, মানে ছোটো ছেলে তো কোনটা নেবে আর কোনটা নেবে না। এই হলুদ কালারের থারটা আমার ছেলে নিয়েছে, তার আগে এতগুলোকে নামিয়েছে, ওর সবই ভালো লাগছে।
একটা ভিডিও গেমও পছন্দ করেছিল, বুলেটটাও করেছিল, মানে তিনটে দিলেই আর কি ওর ভালো হতো। হ্যাঁ, বাচ্চা কাচ্চা মানুষ, ওদের এটাই চাই আর কি চাই। তো তারপর কথা বলতে বলতে দেখো বন্ধুরা, আমি বাড়িও চলে এসেছি, বাড়িও পৌঁছে গেছি। আর এদিকটাতে রাস্তায় লোকজন নেই, সামনেটাতে ওই দিকটাতে লোকজন আছে। এই যে বাড়ি, বাড়িতে আমি চলেও এসেছি, বাড়িতে আমি পৌঁছেও গেছি। চলো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন কিছু নিয়ে তোমাদের কাছে আমি আবারও আসবো। চলো টাটা, বাই বাই।